জাস্ট বসে বসে।
घर बैठे कुछ नया ट्राई करने में थोड़ी हिचकिचाहट तो होती ही है, फिर चाहे पहली बार बीवी को सरप्राइज गिफ्ट देना हो।
রিকের একবার লাভ you বলো। এ বাবা, এই তোকে আমাকে বলতে বলছে কেন ও কেন?
জাস্ট একটু কেমন লাগলো?
কেমন লাগলো? তোমাদের রিকোয়েস্টে একটু করার চেষ্টা করলাম। Please love you. তো রিয়া তো একদম নাইস বোন, thank you. আমি মালদা জেলা থেকে বলছি। আচ্ছা প্লিজ বলো একবার।
কাকে বলছি?
তোকে বলছে, তুই ওই বলে ফেললি।
মানে কি বলতে বলছি? কি বলবো বললে?
Super, thank you. Please বলো না প্লিজ। আরে তুই ভুল করে বলি না তাই।
ও
খুব ভালো rupsha, thank you. সবাই বলছে ভালো ভালো, কিছু দেখা যায় না। আচ্ছা মেহেদি আঙ্কেল বলছে কিছু দেখা যাচ্ছে না। আর বলো না। তুমি অ্যাক্টিং কেন করো না বলিউডে? আচ্ছা বিকি, হ্যালো বিকি, একবার প্লিজ বলো।
ডুয়েট কোন গানটা তোলা আছে তোদের? ডুয়েট জন্য কোনটা ছিল?
ওই তো মন বেসামাল, মানে তোর জন্য লাল শাড়ি পরে, ওটা আছে।
আর আরেকটা কি মনোজ যেটা তুলেছে?
বউ সাজাবো, যদি বউ সাজাবো,
যদি বউ সাজো গো।
ওই তোমাদের বাড়ি।
ও, বসে বসে ড্যান্স করবো।
হ্যাঁ তোরই তো অ্যাক্টিং না। কি লাগছে? নাইস লাগছে rupsha, thank you.
হাসি।
এটা কি? উজ্জ্বলদা আপনি কি ওয়াইফাই চালান যার জন্য নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে?
তারপর
rick কেমন আছো?
ভালো আছি।
আভে সিংহা, ওয়াও রিকটা মিষ্টি মায়ের দুষ্টু ছেলে। rupsha তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি।
কি হলো এটা?
দেখো
কেমন লাগলো সবাই একটু বলো। সবাই ডান্স দেখছে আমাদের।
বসে বসে ডান্স।
তোমার নাম কি বোন? Rupsha. My my favourite dancer Ujjal dance group. আমার একটা জাস্ট রিকোয়েস্ট, এই গানটা সেটা লিঙ্ক দিচ্ছে, ভালো ভালোবাসি রাতের প্রহরী। Thank you.
হ্যাঁ,
আচ্ছা, লাইভটা শেষ করবো।
হুম
সকলকে অনেক ভালোবাসা দিয়ে বলো লাইভটা শেষ করবো।
আচ্ছা, আমরা এবার লাইভটা শেষ করব, সবাই পাশে থেকো।
হুম, সবাই ভালো থেকো।
আর
লকডাউনে কেউ বাড়ি থেকে বেরিয়ে না,
করোনা সম্পর্কে কিছু বলো।
আর বাইরে গেলে অবশ্যই মাস্ক অ্যান্ড স্যানিটাইজার নিয়ে বেরিও।
মাস্ক পরে যাও।
সবাই খুব সাবধানে থাকো, ভালো থাকো, আর বাড়িতে অবশ্যই থেকো। আর আমাদের ujjal dance group চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করো। আর চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিও আনার জন্য। তো বাই বলে দেই, বাই।
বাই।
বাই বলার আগে কি ধরনের ভিডিও দেখতে চাই যদি জিজ্ঞাসা করে স্যার।
ও আচ্ছা,
হ্যাঁ, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান যদি কমেন্ট করে বলেন, তাহলে আমরা ওই ধরনের ভিডিও বানাবো।
সেটা একটু বল তাহলে খুব ভালো হয়। তুমি কি স্কুলে? না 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 না, রিয়া রিয়া হাজি বলছে না না না। উজ্জ্বল স্যার মেসেঞ্জার করো।
বাই।
রাগ করেছে রিয়া, আমরা আছি আর কিছুক্ষণ বলো।
হুম,
rick তুমি কথা বলছো না কেন? কথা বল একটু, কিছু বল।
বলছি তো, কি বল?
তোমরা ভালো থেকো। হ্যাঁ তোমরাও খুব ভালো থেকো এবং সাবধানে থেকো।
ওপি
love story, একজন বলছে love story. All the best.
love story
তোমরা
আচ্ছা, চেষ্টা করবো লাভ স্টোরির উপরে ভিডিও করার অবশ্যই, কিন্তু আমার ইচ্ছা আমার ইচ্ছা যে
ভিডিও লাভ স্টোরি করেছে।
কোথায়?
একটা অ্যাকশন ভিডিও করা, অ্যাকশনিক ভিডিও বানানো।
হ্যাঁ না, তোমাদের দুজনকে খুব কিউট লাগছে। Thank you.
Thank you, thank you so much Rupsha এবং rupsha রিকের কি?
Thank you.
কি rupsha জানে আমার মনের কথা।
আচ্ছা, thank you Rupsha. সব জানিস নাকি?
এ বাবা, আমি চিনতেই পারছি না তো।
কি কি করে জানিস? আমি বুঝতে পারছি না তো rupsha.
Rupsha কালকে লাইভে আসো,
আচ্ছা, লাভ you কে লিখছে? পারবো না
পারবো না ভুলতে তোকে।
পারবো না ভুলতে তোকে, আমিও পারবো না তোমাকে ভুলতে, লিখছে I love you, I love you too, thank you.
Love you too. একবার লাভ you বললো না।
বলে দাও, লাভ বলে দাও।
লাভ you রিয়া.
কাকে বলতে বলছি? আমাকে?
আমি তো, আমার তো মনে হচ্ছে তোকেই বলতে বলছি।
ও না,
এই যে বলছে I I love you Rick,
আচ্ছা Supriya,
I love you too Supriya. কি দিদি?
হ্যাঁ ওই ওরকমই।
হুম,
ক্যাসিও স্যার,
বহুত আচ্ছা হো।
একজন বলছে অ্যাকশন অ্যান্ড স্যাড ভিডিও আনতে বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অবশ্যই অবশ্যই আনবো, আমি কথা দিলাম। কিছু অ্যাকশনিক ভিডিও নিয়ে আসবো।
অ্যাকশন অ্যান্ড স্যাড, স্যাড তো করতেই আছে।
স্যাড তো থাকছে, স্যাডের জন্য স্পেশালিস্ট দেখতে পাচ্ছ rupsha আছে স্পেশালিস্ট স্যাড, স্যাডের জন্য।
হ্যাঁ আমি আছি, কোনো টেনশন নেই। rick বলো না প্লিজ, তোকে বলতে বল।
কি বলবো?
আচ্ছা বলে দে না কি আছে বলে।
rick rick কি বলতে বলছে বলো?
হ্যাঁ
আনসার করো, তারপর বলছি।
বলতে
ও, লাভ you two. কি বললো?
Riya, Riya
Riya love you too.
happy please বলো না rick.
হুম, এবার হ্যাপি?
হ্যাঁ ওই তো বলে দিয়েছে।
বলে দিয়েছি তো।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি rick খুব ভালো ছেলে। ও মানে এই মানে first time I love you কাকে কাউকে বললো, সত্যি বলছি তাই তো?
হুম, না, এর আগে মাকে বলেছি।
আচ্ছা আচ্ছা, এর আগে মাকে বলেছে, ঠিক আছে।
অ্যাকশন স্টোরি চাই। ও আচ্ছা, অ্যাকশন স্টোরি best.
আচ্ছা ঠিক আছে, অ্যাকশন স্টোরি নিয়ে আসবো, কথা দিলাম। Bye bye. আচ্ছা ঠিক আছে, Sneha রয় লিখছে বাই বাই আর By.
Sneha Roy, Sneha Roy, bye Sneha.
আর সকলকে সকলকে আজকে আজকের মতন বিদায় বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে, তাই তো?
হ্যাঁ
আজকের মতো বিদায় নিই। আর সকলে আমাদের আমাদের সঙ্গে থাকবেন, যেভাবে আমাদের সাপোর্টে আছেন এভাবে একটু সাপোর্ট করবেন, আর এই এটা শেয়ার করবেন কিন্তু আমার আমার এই পেজটা বিশেষ করে চাই, শেয়ার চাই।
একজন বলছে ইউটিউবে লাইভে আসো কালকে। সুব্রত চৌধুরী।
সুব্রত বলছে লাইভ আসার জন্য, চেষ্টা করব, কালকে হবে না, কালকে কারণ কালকে প্রাইভেটে প্রাইভেট আছে, তাই তো? কালকে প্রাইভেট আছে, আমি বলে দেবো, আমি আমি লাইভে এসে বলে দেবো কবে আবার আসবো। নেক্সট দিন রচিতকে নিয়ে আসবো এবং স্নেহাও থাকবে, রচিতা স্নেহা থাকবে এবং দুষ্টুকেও থাকবে, পরপর নিয়ে আসবো, চাপ নিতে হবে না। আর এই বলে আজকের মতন লাইভটা শেষ করছি, অনেকক্ষণ হয়ে গেছে লাইভটা। আর সকলকে এটাই বলবো, আমাদের পেজে অনেক গান আছে, গানগুলোকে দেখবেন, শেয়ার করবেন, বিশেষ করে আমাদের উজ্জ্বল ডান্স গ্রুপে যে ভিডিওগুলো আছে একটু দেখবেন, এটাই চাই। আর বলবেন কেমন হয়েছে নিচে কমেন্টসে জানাবেন। আর এই করোনার মধ্যে দিয়ে সকলের কাছে হাত জোর করে বলছি, প্লিজ প্লিজ বাড়িতে থাকুন, বাড়ির থেকে বাইরে বেরোবেন না, খুব দরকার না পড়লে বাইরে বাইরে যাবেন না।
বাড়িতে থাকুন সবাই, আর বাইরে গেলেও মাস্ক অ্যান্ড স্যানিটাইজার নিয়ে বেরিও।
এবং বাইরে গেলে মাস্ক এবং স্যানিটাইজার অবশ্যই অবশ্যই ক্যারি করবেন। তাই সকলকে
Rick and Rupsha my best friend, thank you Rahul.
সকলকে অনেক ভালোবাসা এত সময় লাইফে থাকার জন্য, এত সময় আপনারা আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
একজন বলছে ভাই শুভ সন্ধ্যা। হ্যাঁ তোমাকেও শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা তোমাকেও এবং প্রত্যেকটা মানুষকে শুভ সন্ধ্যা। আমাদের ভালোবাসা, আন্তরিক ভালোবাসা সকলের থাকলো, সকলের প্রতি। এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন এই বলে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে খুব শিগগিরই, তাই তো?
হুম,
Tata
Bye.
Tata.
tata, bye.